আজকের দিনে আমাদের সকলেরই জানা উচিত আমাদের আদি জননী মহাশক্তি দেবী ভুবনেশ্বরী ঠিক কী রূপে বিরাজ করেন আর তিনি কেনই বা এত বিশিষ্ট। দেবী ভুবনেশ্বরী হলেন দশ মহাবিদ্যার অন্তর্গত চতুর্থ মহাবিদ্যা। দশ মহাবিদ্যা হল দেবী মহাশক্তির দশটি প্রধান রূপ, যা সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের দিকগুলিকে নির্দেশ করে। এই দশমহাবিদ্যার প্রথম দেবী হলেন দেবী কালী, দ্বিতীয় তারা, তৃতীয় ছিন্নমস্তা আর চতুর্থ দেবী ভুবনেশ্বরী, যিনি এই সমগ্র ভুবনের রানী, আমাদের সমগ্র জগতের অধিষ্ঠাত্রী দেবী। তিনি বসে আছেন পঞ্চপ্রেতাসনে, যেখানে ব্রহ্মা, বিষ্ণু, শিব, ইন্দ্র এবং সদাশিব হচ্ছে সেই সিংহাসনের পায়া। অর্থাৎ এটা থেকে বোঝা যায় যে তার ইচ্ছে ছাড়া কিন্তু কারোরই কোনো শক্তি নেই। দেবীর ত্রিনয়ন অতীত, বর্তমান এবং ভবিষ্যৎকে দর্শন করেন। দেবী চতুর্ভুজা, তিনি তার দুটি হাতে ধারণ করেন পাশ এবং অঙ্কুশ, আর অপর দুটি হাতে তিনি ধারণ করেন অভয় মুদ্রা এবং বরদা মুদ্রা। পাশ যা আমাদের অহংকারকে বেঁধে রাখে, আর অঙ্কুশ যা আমাদের অসীম বাসনাকে থামায়। কালী যেখানে সময়ের মহাশক্তি, তারা যেখানে মুক্তির শক্তি, সেখানে দেবী ভুবনেশ্বরী জীবনের স্থিতি এবং নিয়ন্ত্রণের শক্তি। তিনি সূর্যকিরণের মতো উজ্জ্বল, চন্দ্রকলার মতো স্নিগ্ধ ত্রিনয়নী দেবী, যিনি সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের রানী। দেবী ভুবনেশ্বরী দশমহাবিদ্যার চতুর্থ দেবী, আমাদের সমগ্র জগতের ধাত্রী তিনি। তিনি আমাদের জীবনী শক্তি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।